Hello friends, welcome back to our channel. আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা হচ্ছে নতুন একটা রেসিপি। অবশ্য অনেকের বাড়িতে হয়েছে, অনেকের বাড়িতে মানে প্রায় লোকের বাড়িতে হয়েছে। তো আমার বাড়িতেও কিছুদিন, মানে কিছুদিন কিছু মাস আগে হয়েছিল। তো আগে হয়েছে হয়েছে, আমি আবার পুনরায়ও সেই রেসিপিটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে একটা দারুণ রেসিপি এনেছি, তো শুধু দেখতেই থাকো বন্ধুরা, ব্লগটা না স্কিপ করে। তো চলো তোমাদেরকে এখন দেখাই। এই যে দেখো, আজকের রেসিপি হচ্ছে কই মাছের জিরে, পেঁয়াজ, আদা বাটা দিয়ে পাতলা পাতলা ঝোল। তো এই রেসিপি বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো তার জন্য কি কি উপকরণ লাগবে তোমাদেরকে বলেই দিই আগে থেকে। তো কই মাছের ঝোল কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, যে কাদের কাদের প্রিয় মাছ কই মাছ। আমার তো ভীষণ প্রিয় মাছ, আমার কই মাছ খেতে বরাবরই ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার কই মাছ প্রিয়। কিন্তু কই মাছ প্রিয় হলে কী হবে, কই মাছ বানাতে কিন্তু ভীষণ কষ্ট। কই মাছ বানানো যে শিখে যাবে সে পৃথিবীর সমস্ত মাছ বানানো শিখে যাবে। তো চলো আর হেয়ালিপনা না করে তোমাদেরকে বলেই ফেলি। তো কই মাছ রান্না করার আগে কি করতে হবে, কই মাছে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে, নাহলে এই মাছে লবণ ঢুকবে না। আর লবণ না ঢুকলে মাছের টেস্ট পাবো না। তার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে না, কই মাছে লবণ দিয়ে দিতে হবে। তো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, লবণগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে সমস্ত মাছে সব রকমভাবেই লবণটা ঢুকে যায়। তো এরপরে আমি কি করব, হলুদ দিয়ে দিব। এই যে দেখো, হলুদ দিয়ে দিলাম। তো এবার আমি হাতে করি। তো বাঙালি মানেই হাতে সমস্ত কিছুই করতে চাই। তো আমার মনে হয় হাতেই মাছটাকে ভালোভাবেই মাখিয়ে নিলেই লবণ হলুদ সমস্ত জায়গায় মাছের সমস্ত গায়ে ভালোভাবে লেগে যায়, আর মাছের লবণটাও মাছের ভেতরে ঢুকে যায়। তো বন্ধুরা, এই মাছে আর একটা জিনিস দিব। তো কার কার বাড়িতে এরকম দাও এই উপকরণটা, তো প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমি এই উপকরণে দিব সর্ষের তেল। এই যে দেখো, আমি হাতে করে নিচ্ছি সর্ষের তেল, অল্পই নিচ্ছি। এই তেল দিলে কি হয় যে মাছগুলো তেলে ভাজলে ছিটকায় না আর সুন্দর পুরো ভেজে ওঠে। তো তার জন্য আমি হালকা করে অল্প করে মাছে তেল মাখিয়ে দিলাম। তো এই যে দেখো বন্ধুরা, মাছের ঝোল যে রান্না করব তাতে কি কি আমি উপকরণ দিয়েছি। শুকনো লঙ্কা দিয়েছি, গরম মশলা মানে মিষ্টি কাঠ, এলাচ, লবঙ্গ সমস্ত দিয়েছি, আর টমেটো কুচা, রসুন, কয়েকটা রসুনের শুঁটি, আদা কুচানো, পেঁয়াজ কুচানো আর অল্প একটু জিরা। তো এইটা আমি ভালো করে গ্রাইন্ডারে পিষে নিব, ভালো করে পিষে মশলাটাকে তৈরি করে ফেলবো।
দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, একদমই ধোঁয়া উঠছে কড়াই থেকে। তো এবার মাছগুলোকে একে একে করে কড়াইতে দিয়ে দিব। তো সবটা একসঙ্গে দিব না, অল্প অল্প করে ভাজবো, না হলে মাছগুলো ভেঙে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, কড়াইতে দিয়ে দিতে মাছগুলো একেবারে ছিটকায়নি, একদম সুন্দরভাবেই ভাজছে। দেখো মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর কই মাছকে একদমই কড়া করে ভাজিনি। কড়া করে যদি এই মাছকে ভাজি তাহলে এই মাছের কোনো টেস্ট পাবো না। এই মাছকে যে পরিমাণে ভাজা দরকার সেই পরিমাণে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো পাতলা পাতলা ঝোল করব বলে আলু ছোটো ছোটো করে কেটেছি আর আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এবার চলো রান্নাটা শুরু করে দিই। মাছ ভাজার তেল কিছুটা আর কিছুটা তেল দিতে হয়েছে, কারণ পরিমাণ মতন তো তেলের প্রয়োজন আছে। তো এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, মশলাগুলো একে একে করে দিয়ে দিব। পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, তাতে সবটাই দিয়ে দিব, কারণ মশলাটাকে না ভাজলে তরকারির কালারও আসবে না আর টেস্টও আসবে না, আমার যেটা মনে হয়। তো আমি তেমন কোনো বড় রাঁধুনি নই, বাড়ির রান্নাবান্নাই করি। তো আমার যেটা সাধারণ আইডিয়া আর অল্প আইডিয়াতে মনে হয়, মশলাটা ভালোভাবেই আগে কষে নিতে হয়, তারপরেই কিন্তু তরকারির কালারও বেরায় আর টেস্টও বেরায়। তো এই যে দেখো আমি ভালো করে তাকে কষে নিচ্ছি। মশলাটাকে ভেজে নিয়েছি। এই যে দেখো মশলার কালার কিন্তু বেরিয়ে গেছে, এখনও আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো দেইনি, তাতেই কিন্তু কালার হাফ বেরিয়ে গেছে। তো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলে আরও সুন্দর একদমই, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, যে যেরকম কই মাছের পাতলা ঝোল হয় সেরকম কালারই মশলাতেই বেরিয়ে যাবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পরিমাণ মতন জল দিতে হবে, কারণ বেশি জল দিলেও মাছ আর আলু বেশি করে সেদ্ধ হয়ে যাবে, যাতে তরকারি টেস্ট থাকবে না। তাতে আবার কম জল দিলেও মাছ ঠিক করে সেদ্ধ হবে না। তো তার জন্যই এই ঝোলে পরিমাণ মতন জল দিতে হয়। তো এবার আমি সেদ্ধ করা আলু একে একে করে দিয়ে দিব। এই যে দেখো একে একে করে আমি আলু দিয়ে দিলাম। একটু আগে থেকে দিলাম কেন, যাতে আলুর ভেতরেও মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যায়, তার জন্য মশলাও কষা হয়ে যাবে আর আলুর ভেতরেও মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর এই পদ্ধতিতে কাদের কাদের বাড়িতে রান্না হয়েছে, তো বন্ধুরা তোমরা যদি কারোর বাড়িতে হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কার বাড়িতে এই উপকরণ দিয়ে রান্না হয়েছে। আর তো এইবার ভাজা মাছকে একে একে করে দিয়ে দিব। এই যে দেখো একে একে করে আমি ভাজা মাছ দিয়ে দিলাম। তারপরে জল, তো এই যে দেখো পরিমাণ মতন আমি এবার জল দিয়ে দিব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিব যাতে মাছের গায়ে মশলাগুলো ভালো করে ঢুকে যায়।
এরপরে আমি কারা কারা ধনেপাতা খেতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু জানাবে। আমার তো ধনেপাতা খুব প্রিয়, তার জন্য আমি বেশি করে ধনেপাতাকে কুচিয়ে ভালো করে উপরে ছড়িয়ে দিচ্ছি, যাতে এর ফ্লেভারটা ভালোভাবেই মাছের গায়ে লেগে যায়। ঝোল ভালোভাবেই ফুটছে একদমে, তো ভালোভাবেই তাকে টকবক করে ফুটিয়ে নিচ্ছি। আর একটু পরিমাণ মতন লবণ ছিটিয়ে দিব, যেহেতু জল দিয়েছিলাম, জল দিলে একটু লবণ দিতে হয়। তো এবার গ্যাসটা অফ করে দেবো, কারণ আমার রেসিপি একদমই কমপ্লিট রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে আমার কই মাছের পাতলা পাতলা জিরে পেঁয়াজ বাটা দিয়ে ঝোল কেমন হয়েছে তোমাদের। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।